একটু সেরে উঠলেই যেন আবার বিপদ এসে দাঁড়ায় ছেলেটার জীবনে। ভাঙা পা কতটা সেরেছে ঋষভ পন্থের? কবে থেকে মাঠে ফিরতে পারবেন তিনি? ইংল্যান্ডে গুরুতর চোট পেয়েছিলেন ঋষভ পন্থ, এখনো পুরোপুরি সেরে উঠতে পারেননি। এবার মুখ খুললেন ঋষভ। কি বার্তা দিয়েছেন ভারতীয় ক্রিকেটার জানুন। ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্টে পায়ে গুরুতর চোট পেয়েছিলেন ঋষভ পন্থ। ফলে ছ সপ্তাহের জন্য পন্থকে বিশ্রামের পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকেরা। তবে প্রথম দিকে মনের জোর নিয়ে খেলছিলেন তিনি। সেই টেস্টে ব্যাট করতে নামলেও শেষ টেস্ট খেলতে পারেননি ভারতের ব্যাটার। ক্রিস ওকসের বলে পায়ের হাড়ে চিড় ধরেছিল তার। এবার নিজের চোট নিয়ে মুখ খুললেন ভারতীয় ক্রিকেটার। কবে আবার মাঠে ব্যাট হাতে দেখা যাবে ঋষভ পন্থকে? কি জানালেন ঋষভ জানুন। অনেকেই বলছেন চোট যেন ঋষভের পিছু ছাড়ছে না। ঋষভ নিজেও এবারে চোটের কথা বলতে গিয়ে তিন বছর পুরনো চোটের কথা আরও একবার মনে করিয়ে দিয়েছেন। দু হাজার বাইশ সালের ত্রিশে ডিসেম্বর বাড়ি ফেরার পথে গাড়ি দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিলেন পন্থ। কোন রকমই প্রাণে বেঁচেছেন। হাঁটুতে জোড়া অস্ত্রোপচার হয়েছিল তার। পন্থ যে আবার ক্রিকেট মাঠে নামবেন সে আশা খুব কম ছিল, কিন্তু চোদ্দ মাসের মধ্যে নিজেকে সুস্থ করে মাঠে নামেন তিনি। তিনি বুঝিয়েছেন মনের জোর থাকলে কোনো চোটই জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারে না। বরাবরই নিজেকে খুব ভরসা করেন পন্থ। তিনি জানেন একবার যখন অত বড় বিপদ থেকে ঘুরে দাঁড়াতে পেরেছেন বারবার পারবেন। তাই এখন আরও আত্মবিশ্বাসী তিনি। ইনস্টাগ্রাম স্টোরিতে নিজের পায়ের ছবি পোস্ট করে পন্থ লেখেন, ইতিবাচক থাকাটা জরুরি, নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, আত্মবিশ্বাস ঠিক রেখে সঠিক পথে এগোতে হবে। একবার মৃত্যুমুখ থেকে ফিরে এলে মনোবল আরও বেড়ে যায়। সেই মনোবল নিয়েই ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন ঋষভ। আসলে জানেন তো, ভারতীয় ক্রিকেটারের কাছ থেকে শেখার কিন্তু অনেক কিছু রয়েছে। কিভাবে খারাপ পরিস্থিতি কাটিয়ে জীবনে ঘুরে দাঁড়াতে হয় তা যেন বারবার বুঝিয়েছেন ঋষভ। সম্প্রতি ইনস্টাগ্রামে পোস্ট করা স্টোরিতে দেখা যাচ্ছে তার পায়ে আর প্লাস্টার নেই, একটা বিশেষ ধরনের বর্ম পরে রয়েছেন তিনি। ক্যাপশনে পন্থ লিখেছেন, অন্তত প্লাস্টার খোলা হয়েছে, কিছুটা ইতিবাচক খবর। এই ছবি দেখে বোঝা যাচ্ছে কিছুটা সুস্থ হয়ে উঠছেন তিনি। তবে পুরো সুস্থ হতে তার কতদিন লাগবে বা আবার কবে মাঠে তিনি নামতে পারবেন সে বিষয়ে এখনো কিছু জানাননি। ইনস্টাগ্রামে নিজের আরও কিছু ছবি দিয়েছেন, তাতে দেখা যাচ্ছে শুয়ে বসে সময় কাটাচ্ছেন ঋষভ। ক্যাপশনে পন্থ লিখেছেন, একটা কথা বলতে চাই, অতীতে যত বড় চোটই আপনি সামলান না কেন, নতুন করে চোট পেলে যন্ত্রণা সেই একই রকম হয়, শুধু যন্ত্রণা সামলানোর ক্ষমতা একটু বেড়ে যায়। কিভাবে সুস্থ হতে হবে সেই পথটাও আপনার জানা থাকে। সত্যি তো, আমরা জীবনে চলার পথে হাজারো চোট পাই, এক এক সময় মনে হয় আর হয়তো উঠে দাঁড়ানো সম্ভব নয়, কিন্তু দেখবেন সেই মুহূর্তে এই জীবনে আশার আলো হয়ে সামনে এসে দাঁড়ায় কোনো না কোনো কিছু। আসলে প্রতিদিনের বিভিন্ন ঘটনা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। জীবন মানে হেরে যাওয়া নয়, সমস্ত প্রতিকূলতা সামলে আবার ঘুরে দাঁড়ানোর নামই জীবন। যাই হোক, এখন ঋষভ পান্তের মাঠে ফেরার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। আপনিও কি ভারতীয় ব্যাটারের মাঠে ফেরার অপেক্ষায় দিন গুনছেন? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।